সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমাদের চ্যানেলে অংশগ্রহণ করছেন, গরুর হাট চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। আজ ১২ই এপ্রিল ২০২৫ রোজ শনিবার আমরা চলে আসছি ভাঙ্গুরা, পাবনা জেলায় ভাঙ্গুরা শরৎনগর পশুর হাটে। আর এই হাট থেকে অসংখ্য পরিমাণ উন্নত জাতের ষাঁড় গরুগুলো পাওয়া যায়। তো চলেন এখানে যে বিক্রেতা ভাইরা আছে তাদের মুখ থেকে জানবো আজকের বাজারটা কেমন যাচ্ছে, তারা কি ধরনের গরু সংগ্রহ করছে, কি দাম হলে বিক্রি করবে, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? কাকা ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছে।
কয়টা নিয়ে আসছেন?
তিনটা।
তিনটা। বিক্রি হয়েছে একটা?
একটা বিক্রি হয়েছে।
একটা বিক্রি করছে। তো আজকের বাজার কেমন মনে হচ্ছে আপনার কাছে?
আজকে বাজার মোটামুটি ভালোই।
ভালোই আছে। গরু আমদানি কেমন দেখা যাচ্ছে?
গরু আরো আসতেছে, আমদানি হবে।
আমদানিও হচ্ছে।
হ্যাঁ।
আচ্ছা, এটা কি জাতের কাকা?
এটা ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান জাত। বয়স কেমন হতে পারে বাচ্চাটার?
বয়স তো ৮ মাস হয়েছে।
৮ মাসের মতো বয়স হয়েছে। নাভি আছে, বিচি দুইটা আছে?
হ্যাঁ, ঠিক আছে।
বিচি দুইটা আছে। দাম কেমন চাচ্ছেন বাচ্চাটা?
দাম চাচ্ছি ৬২।
৬২,০০০ টাকা দাম চাচ্ছে। কেউ কি দাম দিছে?
হ্যাঁ।
কেমন দাম দিচ্ছে?
৫০ কইছে।
৫০ বলেছে। আপনি কত হলে বিক্রি করবেন?
৫৫ হলে বেশি দেবো।
৫৫ হলে বেচা যাবে। আচ্ছা কাকা, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। হ্যাঁ ভাই, ভালো আছি।
কয়টা নিয়ে আসছিলেন?
আনছি ভাই চারটি।
চারটা। বিক্রি হয়েছে একটা?
একটা বেচছি।
একটা বেচছেন। তো আজকের বাজার কেমন মনে হচ্ছে আপনার কাছে?
আজকে বাজারটা ভাই মোটামুটি ভালোই।
ভালো আছে। আমদানি কেমন দেখা যায় গরু?
ভালোই।
ভালো আছে। এটা কি জাতের?
এটা ফিজেন।
ফ্রিজিয়ান জাত। বয়স কেমন হবে গরুটার?
বয়স হয়েছে ৮ মাস।
৮ মাসের মতো বয়স, মাশাআল্লাহ। নাভি আছে, ঠ্যাং অনেক মোটা মোটা। এর বিচি দুইটাই আছে, বিচি দুইটাই দেখা যায়। কেমন দাম চাচ্ছেন এটার?
দাম চাবে ৭৮।
৭৮,০০০ টাকা দাম চাওয়া। কেউ কি দাম দিছে গরুটার?
হ্যাঁ, ৬৫-৬৬ করছে।
কেমন দাম দিচ্ছে? ৬৫-৬৬ বলে। আপনি কত হলে বিক্রি করবেন?
৭০।
৭০ হলে বেচে। আচ্ছা আচ্ছা, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালাম।
আচ্ছা।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, ভালো।
কয়টা নিয়ে আসছিলেন?
গরু একটাই আনছি।
একটা। বাড়ির না ব্যবসায়ী?
এরা ব্যবসায়।
ব্যবসা। প্রতি হাটে আসেন?
প্রতি হাটে।
বাজার কেমন এখন গরুর?
বাজার মোটামুটি ভালো, খারাপ না,
ভালোই আছে। এটা কি জাতের?
এটা ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান জাত। বয়স কেমন হতে পারে বাচ্চাটার?
এই ৬.৫ মাস।
৬.৫ মাসের মতো বয়স। নাভি আছে, বিচি দুইটা আছে?
হ্যাঁ, দুটোই আছে।
দুইটাই আছে। কেমন দাম চাইলেন এটা?
আর দাম চাচ্ছি ৫৫,০০০।
৫৫,০০০ টাকা দাম চাচ্ছে। কেউ কি দাম দিচ্ছে এখানে আসার পর?
দিচ্ছে।
কেমন দাম দিচ্ছে?
৪৬,০০০।
৪৬ পর্যন্ত পাইছেন। আপনার টার্গেট কেমন আছে আজকে? কত হলে বিক্রি করবেন?
৫০, ৫২।
৫০-৫২ হলে বেচা যায়। আচ্ছা, আপনার কাছে কি সর্বক্ষণ গরু থাকে? বড় মোবাইল আছে?
হ্যাঁ, মোবাইল
ইমো নাম্বার যেটা আছে বলেন না।
017 36 532605।
36 532605।
05।
এটা কি হোয়াটসঅ্যাপ সবই আছে?
হ্যাঁ, সবে।
আচ্ছা যাক, আমার দর্শক যদি কল করে গরু ভালো করে ভিডিও কলে দেখাবেন, দামে দরে ঠিক হলে দেওয়ার চেষ্টা করেন।
অবশ্যই সমস্যা। ওকে ওকে, আমার বাড়িতে গরু আছে।
আচ্ছা, তে ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছিলেন?
এই একটাই।
একটা। বাড়ির না ব্যবসার? এটা বাড়ির গরু।
এটা বাড়ি,
কি জাতের এটা?
এটা অস্ট্রেলিয়া।
অস্ট্রেলিয়া জাতের। বয়স কেমন হবে গরুটার?
12-14 মাস।
12-14 মাস। বিচি কি দুটো আছে? দুটো আছে। কেমন দাম চাচ্ছেন এটা?
দাম চাচ্ছি 65,
65,000 টাকা দাম চাচ্ছেন। কেউ কি দাম দিচ্ছে গরুটার?
50-52 এরকম।
50-52 বলে। আপনার টার্গেট কেমন আছে, কত হলে আজকে বিক্রি করবেন?
এর তো ধরেন 55-56 হলেই আছে।
55-56 হলে বেচা যাবে। আচ্ছা ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
জি,
কয়টা নিয়ে আসছিলেন?
দুটে।
দুইটা। বিক্রি হয়েছে একটা?
না, একটাও হয় নাই।
একটা হয়নি। এখনকার বাজার কেমন?
বাজার হালকা, বাজার হালকা।
হ্যাঁ, হালকা বাজার। এটা কি জাতের? অস্ট্রেলিয়া জাতের। আচ্ছা, কেমন বয়স হবে বাচ্চাটার?
7 মাস বয়স।
7 মাসের মতো বয়স। মাশাআল্লাহ, ঠ্যাং ঠ্যাং অনেক মোটা মোটা, নাভিও আছে, বিচিও দুইটা দেখা যায়। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন কাকা?
দাম চাচ্ছি 70,000।
70,000 টাকা দাম চাচ্ছেন। কেউ কি দাম দিছে?
দিছে।
কেমন দাম দিচ্ছে?
এ ঠিক নাই, কেউ 60-এর নিচে করছে, কেউ 60 করছে, কেউ 1000 2000, ঠিক নাই, যার যেটা মনে কয়।
আপনি কত হলে বিক্রি করবেন?
পাওয়া দিয়েছি 67,000।
67 হলে বেচে। আচ্ছা কাকা, ভালো থাকবেন। সালাম আলাইকুম। সালাম আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ, একটাই।
কয়টা নিয়ে আসছেন? একটাই। বাড়ির না ব্যবসার এটা?
না, এটা বাড়ি।
বাড়ির গরু। কি জাতের এটা?
হ্যাঁ, অস্ট্রেলিয়া।
কি জাত? অস্ট্রেলিয়া জাতের। বয়স কেমন হবে গরুটার? 1 বছর বয়স। নাভি আছে দেখা যায়, বিচি দুটো আছে। কেমন দাম চাচ্ছেন বাচ্চাটার?
আগে
60,000 টাকা দাম চাচ্ছেন। কেউ কি দাম দিচ্ছে? এখনো কেউ দাম দেয়নি। আচ্ছা, আপনার টার্গেট কেমন আছে আজকে, কত হলে বিক্রি করবেন এটা?
আমার আগে 50, 60, 70,
55 হলে বেচা যায়। আচ্ছা, তে ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কয়টা নিয়ে আসছিলেন? চারটা। বিক্রি হয়েছে একটা? একটা বিক্রি করছেন। তো আজকের বাজার কেমন মনে হচ্ছে আপনার কাছে?
বাজার একটু কম দাদা, লোক কম।
কম না? আমদানি কেমন দেখা যায় গরু? বেশি আমদানি, কাস্টমার কম। এটা কি জাতের? হলস্টাইন ফ্রিজিয়ান। বয়স কেমন হবে গরুটার?
আনুমানিক 9 মাস, 7-8 মাস এরকম তো হবে।
হ্যাঁ, 7-8 মাস বয়স। নাভি আছে, বিচি দুটাই আছে। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন এটা?
55,000।
55 দাম চাচ্ছে। কেউ কি দাম দিছে?
দাম তো অনেকে অনেক রকম বলছে,
আচ্ছা, কত পর্যন্ত পাইছেন দাম?
42 43।
42-43 পর্যন্ত পাইছেন। আপনি আজকে কত হলে এটা বিক্রি করবেন?
বাজারের সাথে বিক্রি করা লাগে।
বাজারের সাথে, বাজার মানে বিক্রি করতে হবে। আচ্ছা, তো ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
ভালো আছেন? কয়টা নিয়ে আসছিলেন?
একটা গরু
একটাই? বাড়ির এটা?
বাড়ির।
আচ্ছা, কি জাতের এটা? ফিজিয়ান জাতের। বয়স কেমন হবে গরুটার?
6 মাস।
6 মাসের মতো বয়স। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন বাচ্চাটার?
40,000 চাচ্ছি।
40 চাচ্ছেন। কেউ কি দাম দিচ্ছে এখানে আসার পর?
দিছে।
কেমন দাম বলতেছে?
30-32।
30-32 পর্যন্ত পাইছেন। আপনার আজকে টার্গেটটা কেমন আছে? এটা কত হলে বিক্রি করা যায়?
টার্গেটটা 35 হলে বেশি।
35 হলে বেচা যায়। আচ্ছা, হাটে আমদানি কেমন দেখতে পাচ্ছেন?
আমদানি প্রচুর আমদানি।
প্রচুর আমদানি। তো বাজার কেমন মনে হচ্ছে আপনার কাছে?
বাজার মিডিয়াম বাজার আছে।
মিডিয়াম আছে, মানে কেনার মতো আছে। আচ্ছা, তো ভালো থাকবেন। হ্যাঁ, তো দর্শক আপনারা এই হাটে আসতে পারেন। এখানে বিভিন্ন ধরনের খামার উপযোগী যে উন্নত জাতের ষাঁড় গরুগুলা দেখতে পাচ্ছেন, এই ষাঁড় গরুগুলা কিনতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।